Good morning বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি সাঁতারে যাব বলে, তা দেখছি যে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আর সাঁতারে যাইনি, নটা অবধি ঘুমিয়েছি। এইবার সকালবেলা নটার সময় উঠে দেখছি কি চারদিকে জল জমে গেছে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবার চেষ্টা করছি, পুরো রাস্তাটায় জল জমে গেছে। আমাদের এই রাস্তাটায় সচরাচর জল ওঠে না, ওই দিকটায় ওঠে, কিন্তু এইখান অবধি জল ওঠে না। এখানে দেখুন তাও শুকনো, কিন্তু এই যতটা জল হয়েছে এটার মানে হচ্ছে বিশাল বৃষ্টি হয়েছে। হ্যাঁ, চারদিকে ওইদিকে দেখুন পুরো একদম থই থই করছে জল। এই রেনি ডেগুলো আমার ছেলের জন্য খুব মুশকিলের হয়ে যায়, কারণ ও শুকনো থাকলে পরে একটু বাইরে যেতে পারে, আমরা কোথাও গেলে পরে দোকানে গেলে বাজারে গেলে ওকে নিয়ে যাই, কিন্তু এই ফুল রেনি ডেতে আমরা ওকে নিয়ে কোথাও বেরাই না। সারাটা দিন ও ঘরের মধ্যে আর কি এক্সপ্লোর করবে, ওর কাছে তো কিছু এক্সপ্লোর করার জন্য নতুনত্ব কিছু নেই, তাই জন্য দুষ্টুমি করে, বকা খায়, তো ওর কাছে একটু টাফ হয়ে যায় এই রেনি ডেগুলো। তো দেখি আজকে ব্রেকফাস্ট করার পরে ওকে নিয়ে ছাতা মাথায় দিয়ে একটু এদিক ওদিকটা ঘুরে আসবো, দেখি। দশটা বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে আমার রয়েছে ছাতু মুড়ি আর সঙ্গে গুড়ের পাউডার, এই দিয়ে হবে আজকে আমার ব্রেকফাস্ট। চলে এসেছে ছোট বেবি দেখতে যে আমি কি খাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি বাবা ছাতা নিয়ে?
মানে হ্যাঁ
বাজারে। বাজারে যাচ্ছি না, একটু এদিক ওদিক ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ
যদি একটা শাক পাই তাহলে নিয়ে নেবো, মা বলেছে। হ্যাঁ, তুমি তো সারাদিন বোর হয়ে যাও ঘরেতে, তাই তোমাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ
দেখো তো চারদিকে কত কিছু দেখা যাচ্ছে।
জল
হ্যাঁ, জল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। ঠিকই বলেছে বৃত্তি।
বৃষ্টি।
দেখো বাবা, নদী হয়ে গেছে, নদী দেখেছো? নদী দিয়ে টোটো যাচ্ছে, এই দেখো বাবা।
এই কি হয়েছে? টোটো, হ্যাঁ টোটো গেল। আড়াইটে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করবো বলে। লাঞ্চে আজকে প্রথমেই রয়েছে শাক, এই শাকটা কলমি শাক আমাদের ছাদেরই। আর তারপর রয়েছে আলু পটল ভাজা আর আচার, আর এখানে রয়েছে ডাল। এই দিয়ে হবে আজকে আমার লাঞ্চ।
তোমার বাবাটা কেমন পেন ধরে গো, দেখো একটু দেখো। বাহ, ভালো করে দেখো, লেখো, লিখে দেখো, লিখে দেখো। বাহ বাহ, দারুণ দারুণ, তুমি তো সুন্দর শিখে গেছো গো। কি লিখছো, নৌকা? ও বাহ, ভালোই তো করছো গো। হুম, দারুণ দারুণ করছো। ওদিকেও করবে? ও ওপরে নৌকা আঁকছো, নৌকা? ও আঁকো আঁকো, ভালোই আঁকছো তো তুমি। হ্যাঁ, আবার কি হলো? দুম হয়ে গেছো কেন গো? পায়ে ধরে না, পায়ে দেয় না, পেন পায়ে দেয় না পাপা। লেখো লেখো, নৌকাটা দেখি, তোমার নৌকাটা দেখাও। হুম, আবার পেন পায়ে দেয় পাপা, ওরম করে না। এই কি খাচ্ছ গো? কি সিপ? সেটা আবার কি? এটা কি সিপ? বাবা কেমন করে খায় একটু দেখাও। এরম নেচে নেচে খেতে হয়? ও গরম। তোমার কিসিপ খেতে খুব ভালো লাগে? ও গরম ছ্যাঁকা দেবো কাকে? ঠাম্মিকে? কেন কেন দেবো গো?
বাবা
বাবাকে দেবো গরম ছ্যাঁকা? কেন কেন
রাজু
কেন? আমি তোমাকে দেবো। কে দুষ্টু করে বেশি?
রাজু
বদমাইশি বুদ্ধি হচ্ছে। এগুলো কিসিপ বাবা, কিসিপ দেখি একটু। বাবা কিসিপ খায় আমার ছেলে আবার। টেস্টি গো, টেস্টি। কোনটা? ওখানে নেই, ওখানে নেই। তুমি একটু বলো না গো, তোমার বাড়ি কোথায়?
আম
তোমার বাড়ি কোথায় বলো?
নি
তা বলো প্লিজ, তোমার বাড়ি কোথায় বলো। হয়ে গেছে খাওয়া, এটা রেখে দেবো? দাও। একটু বলো তোমার বাড়ি কোথায়, বলো না তোমার বাড়ি কোথায়?
গম গম
মধ্যমগ্রাম। আর তোমার মিমিদের বাড়ি?
হুম
কোথায়?
ওই হুম
বালি। ও, আর তোমার বাবার নাম?
হুম মজা
বাবার নাম
দুজন
আর মায়ের নাম? মায়ের নাম কি তোমার?
মজা।
মমতা। ও বাবা, কি সুন্দর জানো গো তুমি। এটা কি করছো পায়ে? পাটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছ?
টুটি
চটি এটা। বাবা, ভালো বুদ্ধি লাগিয়েছে গো ছেলে আমার, কি সুন্দর চটি। এ তো বর্ষাকালের জন্য ভালো জুতো গো। বাবা, দেখো আমার ছেলের কত বুদ্ধি গো, এটাকে চটি বানিয়েছে। বাবা বাবা বাবা, একটু বলবে নাকি আতা?
দে দে দে
কোনটা আগে বলো? আতা।
তোকে দেবো।
ঠাকুর দাদার বউ পরে, আগে আতা বলো। আতা কোথায় চলে যাচ্ছ? বাইরে তো টিকটিকি ঘুরছে আর এক ঘুরছে ল্যাংটি দূর।
সাড়ে দশটা বাজে, চলে এসেছি ডিনার করতে। মমতা জিজ্ঞেস করলো ডিনারে কি করবে, আমি বললাম যা খাওয়াবে তাই খাবো। তো মমতা দেখছি লুচি বানিয়েছে, তো ভালো, এটা তো আটার লুচি, আরও বেশি হেলদি। আর তার সঙ্গে একটা সুন্দর তরকারি করেছে। ছোট বেবি একটা লুচি নিয়ে ইঁদুরের মতো কুটকুট করে কামড়ে খাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা দেখলেন, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। আর যেরকমটা আমি প্রত্যেক দিনই আজকাল আপনাদেরকে বলছি, আজকেও তার ব্যতিক্রম হবে না। আপনাদেরকে বলবো আমাদের যে বিজনেস ইউটিউব চ্যানেলটা আছে সেখান থেকে একবার ঘুরে আসবেন, সেটার লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি। সেখানে অনেক শাড়ি রিলেটেড ভিডিও রয়েছে। আমরা শাড়ির একটা নতুন বিজনেস শুরু করেছি, যেখানে আপনারা শাড়িগুলো মার্কেট প্রাইসের থেকে অনেক কম দামে পাবেন, কোনো কোনোটা তো হাফের থেকেও কম দামে পাবেন। তো সামনেই পুজো আসছে বা বিভিন্ন রকম ইভেন্ট আসছে, যেগুলোতে যদি আপনাদের ফ্যামিলির জন্য শাড়ি নেওয়ার থাকে তাহলে অবশ্যই একবার নিতে হবে না, ভিজিট করে দেখে নেবেন যে কতটা আমরা সত্যি বলছি আর কীরকম আমরা শাড়ির প্রাইস রেখেছি। আমার মনে হয় আপনারা একটু আশ্চর্য হবেন যে এত কম দামে এরকম ভালো শাড়ি সচরাচর আপনারা খুঁজে পাবেন না। তো আমরা সেটাই চেষ্টা করছি, এটাই আমাদের মোটো যে আমরা সবথেকে সস্তায় দেবো যাতে আমরা তাড়াতাড়ি গ্রো করতে পারি। তো যাই হোক, ওই চ্যানেলটা থেকেও একবার ঘুরে আসবেন, এটাই আশা করছি। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।